আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত আটটা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটি জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ রনি ও সম্পাদক সোহাগ চাকমা। রাঙামাটিতে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত। Kaptai য়ে প্রাকৃতিক দুর্যোগ ও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ঢেউটিন ও চেক বিতরণ। হাতি মানুষ দ্বন্দ্ব নিরসনে Kaptai য়ের রাইখালীতে মতবিনিময় সভা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটি জেলা ছাত্রলীগের সভাপতি মোহাম্মদ রনি ও সম্পাদক সোহাগ চাকমা। রাঙামাটি জেলা ছাত্রলীগের নতুন সভাপতি হয়েছেন মোহাম্মদ রনি হোসেন, সংগঠনের নতুন সাধারণ সম্পাদক সোহাগ চাকমা। শনিবার রাত পৌনে বারোটার সময় ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শেখ ওয়ালিয়া আসিফ ইনান সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ভেরিফাইড ফেসবুক আইডিতে কমিটির তালিকা আপলোড করে উল্লেখ করেন, আগামী এক বছরের জন্য বাংলাদেশ ছাত্রলীগ রাঙামাটি পার্বত্য জেলা শাখার নিম্নোক্ত কমিটি অনুমোদন দেওয়া হলো। ছাত্রলীগের কেন্দ্রীয় কমিটির সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালিয়া আসিফ ইনান স্বাক্ষরিত তালিকায় মোহাম্মদ রনি হোসেনকে রাঙামাটি জেলা ছাত্রলীগের সভাপতি ও সোহাগ চাকমাকে সাধারণ সম্পাদক করে সহসভাপতি পদে চল্লিশ জন, যুগ্ম সম্পাদক পদে দশ জন ও সাংগঠনিক সম্পাদক পদে দশ জনের নাম উল্লেখ করা হয়েছে। রাঙামাটিতে এইচএসসি পরীক্ষা অনুষ্ঠিত। সারা দেশে নিয়ে রাঙামাটিতে এইচএসসি পরীক্ষা শুরু হয়েছে। রাঙামাটি জেলায় এবছর মোট পরীক্ষার্থী হচ্ছে পাঁচ হাজার সাতশো পঁচিশ জন। রাঙামাটি জেলার উনিশটি কলেজের পরীক্ষার্থীরা দশটি কেন্দ্রে পরীক্ষায় অংশগ্রহণ করেছে। আজ সকালে রাঙামাটি জেলা শহরের দুটি পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেছেন রাঙামাটি জেলা প্রশাসক মোহাম্মদ মোশাররফ হোসেন খান। তিনি সুষ্ঠু সুন্দর পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হওয়ায় সন্তোষ প্রকাশ করেন। রাঙামাটি সরকারি কলেজে এক হাজার একশো আটাশি জন, সরকারি মহিলা কলেজে এক হাজার একশো ত্রিশ জন, Kaptai কর্ণফুলী কলেজে আটশো বাহান্ন জন, Baghaichori কাচালং সরকারি কলেজে চারশো আটষট্টি জন, Baghaichori সিজক সরকারি কলেজে চারশো একচল্লিশ জন, Longhodu সরকারি মডেল কলেজে তিনশো আঠাশ জন, Naniyarchor সরকারি কলেজে দুশো একচল্লিশ জন, Kawkhali সরকারি ডিগ্রি কলেজে চারশো উনসত্তর জন, Rajostoli সরকারি কলেজে চারশো আটান্ন জন এবং Barkar রাগিব রাবিয়া কলেজে একশো পঞ্চাশ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। এইচএসসি ব্যবসা ব্যবস্থাপনার একটি কেন্দ্রে দুশো সত্তর এবং আলিম পরীক্ষায় দুটি কেন্দ্রে একশো তেরো জন পরীক্ষায় অংশগ্রহণ করেন। Kaptai য়ে প্রাকৃতিক দুর্যোগ ও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে ঢেউটিন ও চেক বিতরণ। Kaptai য়ে প্রাকৃতিক দুর্যোগ ও অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত চব্বিশটি পরিবারের মাঝে পরিবার প্রতি দুই বান্ডিল করে ঢেউটিন ও ছয় হাজার টাকার চেক বিতরণ করা হয়েছে। রবিবার দুপুরে উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ Kaptai উপজেলা শিল্পকলা একাডেমির দফতর চত্বরে উপজেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিউদ্দিন ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের নিকট এই ঢেউটিন ও নগদ অর্থের চেক তুলে দেয়। এ সময় উপজেলা পিআইও রুহুল আমিন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার সৈয়দ মাহমুদ হাসান, একশো উনিশ নং ওয়াগ্গা মৌজার হেডম্যান ফয় অং মার্মা এবং Kaptai প্রেস ক্লাব সাধারণ সম্পাদক ঝুলন দত্ত উপস্থিত ছিলেন।
হাতি মানুষ দ্বন্দ্ব নিরসনে Kaptai য়ের রাইখালীতে মতবিনিময় সভা। Kaptai পালপুট বাগান বিভাগের আওতাধীন রাইখালী রেঞ্জের উদ্যোগে হাতি মানুষ দ্বন্দ্ব নিরসনে রাইখালী ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের ইআরটি কমিটির সাথে শনিবার কারিগরপাড়া রেঞ্জ কার্যালয়ে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন Kaptai পালপুট বাগান বিভাগের বিভাগীয় বনকর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম। তিনি বলেন, হাতি মানুষ দ্বন্দ্ব নিরসনে আমাদেরকে আন্তরিক হতে হবে। কোনোভাবে হাতির আবাসস্থল যাতে ধ্বংস না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। হাতি খাবার না পেয়ে লোকালয়ে এসে হানা দিচ্ছে, তাই আমাদেরকে হাতির খাবারের জন্য চিন্তা করতে হবে। আওয়ামী লীগ রাইখালী ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ তালুকদার এতে সভাপতিত্ব করেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত আটটার সংবাদ। ধন্যবাদ সাথে থাকার জন্য।